অসুবিধার মধ্যে পড়েছে। সেজন্য আমাদের আজকের এই প্রতিবাদ, আজকের সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত ক্ষেত্রে মানুষের ভীষণভাবে অর্থনৈতিকভাবে মানুষকে পিছিয়ে দিয়েছে এই ভারতীয় জনতা পার্টি। সেজন্য আমি সকলের কাছে বলবো, এই প্রচন্ড গরমে আপনারা উপস্থিত হয়েছে, বিজেপি সরকার সাধারণ মানুষের কোনোদিন বন্ধু হতে পারে না। বিজেপি সরকার সমস্ত মানুষের শত্রু, না হিন্দু, না মুসলিম, না জৈন, না খ্রিস্টান,
কোন মানুষের বন্ধু ভারতীয় জনতা পার্টি তথা নরেন্দ্র মোদী সরকার হতে পারে, কারণ ওরা সমগ্র ক্ষেত্রে জনবিরোধী সমস্ত নীতি, ওরা গায়ের জোরে সমস্ত বিলগুলো লোকসভা এবং রাজ্যসভায় পাশ করছে। ভারতীয় সংসদীয় ব্যবস্থায় বিরোধীদের কথা শুনতে হয়, যারা বিরোধী দলের আসনে আছে তাদের কথা শুনতে হয়, তাদের মতামত দিতে হয়। কিন্তু এই স্বৈরাচারী শাসক নরেন্দ্র মোদী, অমিত শাহর নেতৃত্বে যে কেন্দ্র সরকার চলছে, তারা বিরোধীদের কোনো মূল্য দেন না, বিরোধীদের কোনো বক্তব্য শোনেন না, শুধু সংসদে হই হট্টগোল করে বিরোধীদেরকে থামিয়ে দেওয়া হয়। আজকের সমস্ত ক্ষেত্রে বলুন, বিজেপি 14 সালে ক্ষমতায় আসার পরে আর এই 25 সাল আমার আপনার কোন মানুষের কোন উপকারে এসছে বিজেপি সরকার? শুধু হিন্দু আর মুসলমান ভাগ করে ভারতীয় জাতীয় রাজনীতিতে ধাপ পালিয়ে টিকে আছে। কিন্তু এই বিজেপি এত ভয়ঙ্কর, আমাদের হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা লাগিয়ে দিয়ে আমাদের লক্ষ্যটা জাতির দিকে লাগিয়ে দিয়ে সেই ফাঁকে ওরা ঔষধের দাম বাড়াচ্ছে, সেই ফাঁকে ওরা পেট্রোলের দাম বাড়াচ্ছে, সেই ফাঁকে ওরা ডিজেলের দাম বাড়াচ্ছে, সেই ফাঁকে ওরা সমস্ত মালের উপরে জিএসটি। জনতা পার্টির নেতৃত্বে এনডিএ সরকার। আমি সেজন্য আপামর জনসাধারণ যারা এই সভাস্থলে উপস্থিত হয়েছেন, আমি সকলকে বলবো যে আপনারা পাড়ায় পাড়ায়, অঞ্চলে অঞ্চলে গর্জে উঠুন। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে কেন্দ্র সরকার, এই কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। তাই আমাদের দেখেছি আমরা, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চুপ থাকেননি। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ করেছেন প্রতি ব্লকে ব্লকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত করতে। তাই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি সেজন্য সকলকে বলতে চাই,
আসেনি,
সেজন্য আমি সকলকে বলতে চাই যে আপামর জনসাধারণ যেখানে যারা উপস্থিত হয়েছেন, বিজেপি কোনোদিন মানুষের বন্ধু নয়, বিজেপি মানুষের শত্রু। ওরা শুধু নিজের গতি চালানোর জন্য মানুষকে অন্যদিকে চালিত করে দিয়ে, মানুষের লক্ষ্য দৃষ্টিটা অন্যদিকে ঘুরিয়ে দিয়ে ওরা মানুষকে শোষণ করে যাচ্ছে। আজকে দেখুন, বিজয় মালিয়া হাজার হাজার কোটি টাকা নিয়ে বিদেশে পালালো, মেহুল চোকসি পালালো, ললিত মোদী পালালো, পালিয়ে গেল। সমস্ত হাজার হাজার কোটি টাকা আমার আপনার টাকা আজকের ভারতের রাজকোষাগার থেকে নিয়ে পালালো। আজকের তাদেরকে আনার ব্যবস্থা করছে না, তাদেরকে ফিরিয়ে দেশের অর্থনৈতিক কোষাগারে সেই টাকাগুলো ব্যাংকের ঋণ মিটিয়ে সেইগুলো ফেরানোর চেষ্টা করছে না। শুধু আমার আপনার মধ্যে কিভাবে জাতি ভেদাভেদ লাগানো যায়, কিভাবে রামনবমীর নামে হিংসাত্মক মনোভাব নিয়ে হিংসা ছড়ানো যায়, এই সব করে চলেছে বিজেপি সরকার। আজকের দীর্ঘদিনের ওয়াকাফ বোর্ড, ওয়াকাফ সম্পত্তি আপনারা সকলে জানেন যে ওয়াকাফ সম্পত্তি মাইনরিটি সম্প্রদায়ের একটা পূর্বপুরুষ যারা, তারা বিভিন্ন মাইনরিটি প্রতিষ্ঠান চালানোর জন্য ওয়াকাফ সম্পত্তি দান করে গেছে ওয়াকাফ বোর্ডের কাছে। আজকে সেই সম্পত্তির উপরে থাবা বসিয়েছে ভারতীয় জনতা পার্টি। সেখানে ওয়াকাফ বোর্ডের ক্ষমতা খর্ব করা হয়েছে, সেই ওয়াকাফ সম্পত্তি সমস্ত ডিএমদের এখতিয়ারভুক্ত করে বিল পাস করেছে। এইসব জনবিরোধী নীতি সমস্ত করে চলেছে ভারতীয় জনতা পার্টি। সেই জন্য আমি আপনাদেরকে সবাইকে বলতে চাই, সময় খুবই সংকট, প্রচন্ড গরমে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমি সবাইকে বলতে চাই যে আজকে আমাদের এই মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় যখন যে আদেশ করবেন, আমি এই মঞ্চ থেকে সকলকে জানাতে চাই, আমরা সকলে সমস্ত জায়গায় একত্রিত হয়ে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করব। বিজেপির বিরুদ্ধে লড়াই আমাদের জারি থাকবে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়াই আমাদের জারি থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন সম্প্রীতির বাংলা, সোনার বাংলা গড়ার, এই সোনার বাংলা গড়ার, সম্প্রীতির বাংলা গড়ার জন্য যে স্বপ্ন তিনি দেখছেন সেটা বাস্তবায়িত করার জন্য আমরা তার পাশে থাকবো। এটুকু বলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং বিশেষ করে আজকের এই মিটিং যিনি অর্গানাইজ করেছেন, আমার এই অঞ্চলের প্রধানের প্রতিনিধি আমার ভাই জহর মাহাতো সুন্দরভাবে অ্যারেঞ্জ করেছেন। আমি তাকে সবার শেষে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই বলে আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ধন্যবাদ জানাই আব্দুল কাদের মোল্লা মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
মঞ্চে উপস্থিত আছে আমাদের সন্দেশখালী এক পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি সবিতা রায় মহাশয় থেকে শুরু করে গুরুত্বপূর্ণ নেতৃত্ব সম্মানীয় ওয়েস ঢালি মহাশয়, পঞ্চায়েত সমিতির সদস্য হরিপদ সর্দার মহাশয় থেকে শুরু করে আমাদের সম্মানীয় ভরত বেরা মহাশয় থেকে শুরু করে আমাদের শেহারা রাধানগর অঞ্চলের শেহারা রাধানগর গ্রাম পঞ্চায়েতের প্রধান আমাদের দীপালিদি আমাদের মধ্যে উপস্থিত আছেন, আমাদের কালীনগর গ্রাম পঞ্চায়েতের ভারপ্রাপ্ত প্রধান উপস্থিত আছে এখানে। সেই সঙ্গে আমাদের পঞ্চায়েত সমিতির আমাদের নির্মলেন্দু দা আছে, আমাদের নেজাট ওয়ানের প্রধান আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং সেই সঙ্গে তৃণমূল কংগ্রেসের কর্মী। আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে আমরা যারা উপস্থিত, আপনারা যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এতক্ষণ ধরে গুরুত্বপূর্ণ নেতৃত্বের বক্তব্য আপনারা শুনলেন। আপনারা জানেন যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী, বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে সারা বাংলা জুড়ে গতকাল এবং আজকে এই দুদিন ব্যাপী সারা ভারতবর্ষের এবং সারা রাজ্যের সমস্ত তৃণমূল স্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা রাস্তায় নেমেছি। আমরা কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে, এই মোদী সরকারের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমে আমরা তাদের বিরুদ্ধে, এই সরকারের বিরুদ্ধে আমরা বিভিন্ন রকমের যে কর্মসূচি, বিভিন্ন রকমের যে বিল তারা আগামী দিনে আনতে চাইছে, এগুলো সম্পূর্ণরূপে জনস্বার্থ বিরোধী আইন। আমরা সেই আইন, সেই বিল আমরা মানব না। আমরা তাই সন্দেশখালী ব্লকের সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা কর্মসূচি আজকের করছি। আপনারা জানেন বিগত দিনে যেভাবে বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের যে বিমাতৃসুলভ আচরণ, বাংলাকে যে সবসময়ের জন্য একটা চাপে রাখা, যে কোনো মূল্যে বাংলার বকেয়া টাকা আজ পর্যন্ত বাংলাকে দেয়নি, তারা আজকের কর্মহারা, তারা আজকের কর্মে রেখে তাদেরকে আজকে শহর শহরতলিতে কাজের প্রয়োজনে তাদের ছুটতে হচ্ছে। কিন্তু বাংলার মানবিক মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, এই বাংলার অগ্নিকন্যা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যে লড়াই আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে 2011 সালে ক্ষমতায় এসছে পশ্চিমবঙ্গে, 2011 সালের পর থেকে আজ পর্যন্ত আপনারা জানেন যে একমাত্র সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, কারুর কাছে তিনি কোনোদিন মাথা নত করেননি। তাই কেন্দ্রের বিজেপি সরকারের কোনো দান আর দক্ষিণা আমাদের লাগবে না। বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বিপদে বাংলার মানুষের পাশে, বাংলার সুবিধা অসুবিধায় বাংলার মানুষের পাশে আছে, থাকবে, আগামী দিনেও থাকবে। কেন্দ্রের বিজেপি সরকার, মোদী সরকারের জেনে যেভাবে বিগত দিন থেকে সারা বাংলা জুড়ে, ভারতবর্ষ জুড়ে যেভাবে আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি, রান্নার গ্যাসের দাম, পেট্রোলের দাম, ডিজেলের দাম, কেরোসিন তেলের দাম, আর এখন বাড়াতে চলেছে, ওষুধের মূল্য বৃদ্ধি করতে চাইছে। সারা ভারতবর্ষের সাধারণ খেটে খাওয়া মানুষ, এমন একটা জিনিস যেটা নিত্যদিনের জিনিস, পরিবারের কোনো না কোনো পরিবারের সদস্যের কোনো না কোনো সমস্যার মধ্যে তারা থাকে, তাই ওষুধ তাদের প্রত্যেকেরই লাগবে। তাই 900 প্রায় 1000-এর কাছাকাছি বিভিন্ন ধরনের যেগুলো নিত্য প্রয়োজনীয় ঔষধ, সেই ঔষধের দাম সুকৌশলে সুপরিকল্পিতভাবে কেন্দ্রের বিজেপি সরকার বাড়াচ্ছে। এই সরকারটা একটা বড় লোকের সরকার, এই সরকারটা শিল্পপতিদের সরকার, এই সরকারটা আমলাদের সরকার, এই সরকারটা কখনোই গরিব মানুষের সরকার হতে পারে না। তাই বিগত দিনেও আমরা দেখেছি, এখনো দেখছি এবং আগামী দিনেও দেখবো। গত 3 তারিখে সুপ্রিম কোর্টের একটা রায় আপনারা দেখেছেন, প্রায় 26,000-এর কাছাকাছি যারা দীর্ঘদিন ধরে চাকরির সঙ্গে যুক্ত ছিল তাদের চাকরি সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের চাকরি বাতিল হয়েছে। কিন্তু একটা কথা মনে রাখবে, এবং সেই সমস্ত চাকরি হারাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের অনুরোধ, আপনারা মানসিকভাবে ভেঙে পড়বেন না, আপনারা চিন্তিত হবেন না। একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একমাত্র বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের একমাত্র মুখ মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আগামী দিনে এই চাকরি হারাদের পথ দেখাবেন আর বিজেপির নেতারা সেদিন দেখবেন। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আমাদের সম্পূর্ণ আস্থা, ভরসা, বিশ্বাস আছে। আমরা দেখেছি বিগত দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার জননেত্রী, সে কথা তিনি বলেছিলেন, সেই কথা তিনি রেখেছেন। তাই সমস্ত চাকরি হারাদেরকে আমরা অনুরোধ করবো, আপনারা মনের দিক দিয়ে কখনো ভেঙে পড়বেন না। আমরা জানি আপনাদের একটা চাকরির পিছনে আপনাদের পরিবারের জীবন জীবিকা নির্বাহ হয়, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখবেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখবেন, আগামী 3 মাসের মধ্যে আপনার সমস্যার সমাধান হবেই, এইটুকু আশা আমরা রাখি। তাই জোর গলায় সমস্ত বিজেপি কর্মী এবং সিপিএম এর নেতাদেরকে বলে রাখি, 3 মাসের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সেই সমস্ত চাকরিহারাদেরকে আবারও ভবিষ্যতের সেই সুদিনে ফিরিয়ে আনবেন এবং তারা নিশ্চিন্তভাবে তারা চাকরি করবেন এবং সুস্থ জীবন জীবিকা নির্বাহ করবেন। একটা সরকার, কেন্দ্রীয় বিজেপি সরকার, যারা একটা ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য রাজনীতিতে নেমেছে, রাজনীতির করার মূল উদ্দেশ্য হল মানুষের সেবা করা, ধর্ম প্রতিষ্ঠিত করা না। সর্বধর্মের মানুষ এই ভারতবর্ষে বাস করে, সর্বধর্মের জাতপাতের মানুষ এই ভারতবর্ষে বাস করে, সংবিধানের তার সেটা লিপিবদ্ধ আছে। তাই মোদী সরকার চেষ্টা করলেও একটা ধর্ম, বিশেষ ধর্মকে প্রতিষ্ঠিত করতে পারবেন না। সমস্ত ধর্মের মানুষ এই দেশে বসবাস করে। এত মহান মনীষী মহাপুরুষ তারা এই বাংলায়, এই ভারতবর্ষে ছিল, তারা কখনো করতে চায়নি। আর বিজেপি ক্ষমতায় এসে তারা দেখাতে চাইছে একটা বিশেষ ধর্মকে প্রতিষ্ঠিত করব। তাই এটা কোনোদিন তাদের যে ভাবনা, এ কোনোদিন প্রতিষ্ঠিত হবে না। বাংলায় তৃণমূল যতদিন ক্ষমতায় থাকবে, বাংলায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা যতদিন মাঠে ময়দানে আছে, এটা কোনোদিন বিজেপির এই স্বপ্ন তাদের সফল হবে না। তাই আমি সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীদের উদ্দেশ্যে আমি শুধু একটা কথা বলবো, আগামী দিনে আরো লড়াই আরো তীব্রতর করতে হবে। কেন্দ্রের সমস্ত জনবিরোধী নীতির বিরুদ্ধে আমাদের এই লড়াই সংগ্রাম করতে হবে। এবং আমাদের হিন্দু সম্প্রদায়ের মায়েরা ভাইয়েরা সবাই এখানে উপস্থিত আছে। আগামীকালকে শ্রীরামচন্দ্রের জন্মদিন, রামনবমী পালন হবে। ভক্তির সঙ্গে সবাই রামনবমী পালন করুন। রাজনীতিকে সামনে রেখে রামনবমী পালন করার দরকার নেই। আমরা হিন্দুরা যারা আমরা আছি, আমরা আমাদের আচার আচরণ আমরা জানি। আমরা আমাদের আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে যেমন দুর্গা পুজো করি, তেমন কালী পুজো করি, তার জন্য করতে হয় না। তাই বিজেপির বন্ধুদের বলবো যে রাজনীতিকে সামনে রেখে যেন রামনবমী পালন করবেন না। ভগবান শ্রীরামচন্দ্র হিন্দুদের দেবতা, তাই আমরা তাকে যেরকম ভাবে ভক্তি ভরে মানি, আমরা যেরকম একটা দেব দেবতাকে আমরা শ্রদ্ধা করি, তাই তোমাদেরকে অনুরোধ করব, রামকে সঙ্গে নিয়ে রাজনীতি করার দরকার নেই। আমাদের স্বামী বিবেকানন্দের সেই বিখ্যাত বাণী সবার মনে থাকবে, ধর্ম পরে করবি, আগে কর্ম কর। পেটে ভাত না থাকলে ধর্ম করা যাবে না, আগে কর্ম করতে হবে, মানুষের সেবা করতে হবে। অজ্ঞ মুসলিম এত সমাজের অনেক মানুষ আছে, তাদেরকে ভালোবাসতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে। শুধু একটা বিশেষ ধর্মকে সামনে রেখে রাজনীতি করলাম আর মানুষের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে দিলাম, মানুষের মধ্যে একটা ধর্মের সঙ্গে আর একটা ধর্মের মানুষের বিভাজন করে দিলাম, এই জিনিস তৃণমূল কংগ্রেসের কর্মীরা কোনোদিন মানবে না। আগামী দিন আরো তীব্র আন্দোলন, কেন্দ্রীয় সমস্ত বিজেপির বিভিন্ন নেতৃত্বদের যারা কেন্দ্রীয় সরকার যেভাবে আগামী দিনে বিশেষ করে আমাদের মুসলিম সম্প্রদায়ের ওয়াকফ বিল, যে বিলটা আনতে চলেছে কেন্দ্রীয় সরকার, এটা আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই বিল আমরা মানছি না, মানব না। এই বিল আমরা কখনো কোনোদিন মানব না। কেন্দ্রের মনোনীত সমস্ত সদস্যরা থেকে একটা বোর্ড তৈরি হবে, সেই বোর্ড একটা বিশেষ সম্প্রদায় সমস্ত সম্পত্তি থেকে শুরু করে মাদ্রাসা মসজিদ সবকিছু তারা ঠিক করে দেবে, এ জিনিস মানব না। যে সরকার আমাদের ক্ষমতায় আছে সেই সরকার নিয়ন্ত্রণ করবে। আমার সংখ্যালঘু ভাইরা থেকে শুরু করে আমার সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, এই বাংলার সমস্ত মানুষ যাদের বিপদে আপদে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় থেকেছে, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আমাদের আস্থা বিশ্বাস ভরসা আছে, আর কারোর উপরে নেই। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সেই সঙ্গে আজকের আমাদের যে কর্মসূচি আমরা গ্রহণ করেছিলাম সন্দেশখালী এক ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, আজকের মতো সবার সমাপ্তি এখানে ঘোষণা করা হলো। আপনারা আস্তে আস্তে বাড়ি ফিরুন। অনেকে দূর দূরান্ত থেকে বিভিন্ন অঞ্চল থেকে আপনারা এসেছেন, আপনারা সুস্থভাবে।